ধুর, বাবা আমাকে একদম গ্রামের মেয়ের মতো তৈরি করে দিল, আর আমি এখন বিয়ে করতে চাইছি না, তাও বাবা কেন জানি না জোর করে আমাকে শুধু বিয়ে দেওয়ার জন্য এত তাড়া। আর জানি না কোন ছেলের সঙ্গে আমাকে দেখা করতে হবে, তাও আবার কোথাও কোনো জায়গা নয়, একটা কোনো ফাঁকা জায়গায়। ও ধুর, আমি ভেবে পাচ্ছি না। আমি এখন পড়াশোনা করতে চাই, আর বাবা আমার বিয়ের জন্য এত চাপ নিচ্ছে। ও নো, আমি কি করি? আর আমাকে দেখতে, আমি সেই ঘুমটা, আর আমি টিপ পরে কাজল পরে আমার কানে দুল, আমার সব কিছু। আমি মানছি বাবার স্বপ্ন যে একটা আমি লাল শাড়ি পরে আমি ছেলের সামনে যাব। আরে ধুর মশাই, আমার একদম ভালো লাগছে না, আমি এ বিয়ে করতে পারবো না, আমি আরও পড়াশোনা করতে চাই, নিজে কিছু করতে চাই আমি। বাবা আমাকে অনেক কষ্ট করে বড় করেছে, আমি অনেক কিছু করতে চাই লাইফে। কিলিলিক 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 কিলিলিক। ধুর, আবার বাবার ফোন চলে এসেছে। ও নো, এবার তো সত্যি আমাকে যেতে হবে। আমি তো এমনিতে বাবাকে ভিডিও কল করে বলে দিয়েছি আমি রেডি হয়ে গেছি, বাবা ভিডিও কলও দেখবে নাকি? নো, এই তো ভিডিও কল করেছে। হ্যাঁ বাবা, আমি এই তো রেডি হয়ে গেছি, তুমি আমায় দেখতে পাচ্ছ তো? এই তো আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আমাকে? হ্যাঁ বাবা, আমি এই যে এখন বাড়াবো। হ্যাঁ মা, তোকে দেখতে না খুব সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ মা, জানি আমি, আমাকে খুব সুন্দরই লাগবে। যা যা মা, তুই জলদি রেডি হয়ে নে, আর যদি কিছু তো রেডি হওয়ার থাকে। আমার মেয়ে একটা কনে, আমার মেয়ে বিয়ে দিতে যাচ্ছি বলে কথা। হ্যাঁ মা, হ্যাঁ আমি রাখি, আমাকে যেতে হবে কিন্তু। ওকে মা, বাই বাই বেটা। ধুর, ভালো লাগছে না, জানি না কার সঙ্গে দেখা করতে হবে। আমাকে কি লাগছে দেখতে, লাল টিপ পরে শাড়ি পরে, আমি যা জীবনে পরিনি। ও নো, আমি এখন রেডি নই মা, চলো যাওয়া হোক, জানি না কি আছে ভাগ্যে। যাই, আমি জানি না ওর সঙ্গে দেখা করার পর ও আমাকে কি বলবে। এখনকার ছেলেদের কি আর এই গ্রামের মেয়েদেরকে পছন্দ হবে? আর বাবা এই মায়ের শাড়িটা আমাকে পরতে বললো। ও নো, কেন আমি নিয়ে এসেছিলাম ভেবে পাই না। হোস্টেল থেকে আমাকে বিয়ের জন্য এত চাপ দিচ্ছে, আমি কখন পড়াশোনা করবো, সামনে আমার পরীক্ষা। আর বাবা, ও নো, হঠাৎ করেই বলে দিল যে আবার আজকে ছেলে দেখতে আসবে। ছেলের কি কোনো খেয়ে কাজ নাই নাকি? যাই কি করবো, বাবার কথা আর তো ফেলা যায় না। ইস, আমাকে কি গ্রামের মেয়ে লাগছে রে বাবা। আর বাবা কি বলছে আমাকে লাল পরি, ও নো। আর যাই হোক, একটা বাবা যখন বলে দিয়েছে নিশ্চয়ই আমাকে কিউট লাগছে, আর মন খারাপ করে লাভ নেই। আর আমি তো বিয়ে করছি না, সো don't worry. Finally আমি রেডি হয়ে গেছি। জানি না আমার যে উড বি ওয়াইফ হবে, জানি না সে কত সুন্দরী হবে। আজকে দেখাই যাক। বাবা তো খুব বলছে বিয়ের জন্য, আর আমার বয়সও হয়েছে, আর আমি একটা সাকসেস পারসন, সো আমার মতো হ্যান্ডসাম ছেলের সঙ্গে একটা স্মার্ট আর একটা বিউটিফুল মেয়ে জানি আমার জন্য ওয়েট করছে। সো বাবা, let's go, তোমার বৌমাকে দেখতে আমি চললাম, বাই বাই। তো বন্ধুরা, তো আমি চলছি এখন আমার ওয়াইফ দেখতে। তোমরা থাকো ভিডিওটা দেখতে, আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আরে ধুর মশাই, কতক্ষণ ধরে ওয়েট করছি জানি না উনি কখন আসবেন। আমার পরীক্ষা আছে সামনে, আমার বাড়ি গিয়ে পড়তে হবে, জানি না কত দূরে পৌঁছালো।
এই তো চলে এসেছি। এখানে একটা মেয়ে আছে, আর তো কাউকে কোথাও দেখতে পাচ্ছি না, আসেনি নাকি? জানি না উনি কোথায় আছে, ফোন নাম্বারও নিইনি, আর বাবাও ফোন তুলছে না। ওই তো দেখি ওনাকে জিজ্ঞেস করি যে কোনো মেয়ে এসছে কিনা। Excuse me, hello, excuse me. Yes, বলুন। বলছি এখানে কি কোনো একটা মেয়ে এসেছিল? Smart, good looking and stylish. এটা আবার কে? আমি কিছু বুঝতে পারছি না। আচ্ছা বলুন তো, মেয়েটার নাম কি? আমি এখানে কোনো মেয়েকে দেখিনি, আমি এখানে দাঁড়িয়ে আছি একজনের অপেক্ষায়। আচ্ছা, আপনি এখানে কোনো মেয়েকে দেখতে পাননি? উনি তো আমার জন্য এখানে অপেক্ষা করবেন, ওনার এখানে অপেক্ষা করার কথা। দেখুন, আমি এখানে একজনের জন্য অপেক্ষা করছি, উনি কিন্তু এখনও আসেননি। আমার অনেক লেট হয়ে গেছে। ইনি সেই মেয়েটা? না না, আমার বাবা আমার সঙ্গে এরকম করতে পারেন না। আমি আর এই গাইয়া মেয়েটার সঙ্গে? ও নো, জানি না, আর ফোনটাও আমি আনতে ভুলে গেলাম তাড়াতাড়ি করে। জানি না এবার কি হবে। ও নো, ভেবে পাচ্ছি না। দেখি ওনাকে জিজ্ঞেস করি। শুনুন, আপনার নাম কি সালতানাত? আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো সালতানাত। আপনি কি জারুন? কি, ইনি সালতানাত? আমি এনাকে কখনোই বিয়ে করতে পারবো না। আমার ফিউচারে অন্ধকার, প্রচুর অন্ধকার। এই গ্রামের মেয়েকে বিয়ে করলে আমার স্ট্যাটাস, মান সম্মান সব মাটিতে মিশে যাবে। বাবা আমার জন্য লাস্টে একটা গাইয়ার একটা শাড়ি পরাই ঘুমটা মাথায় এরকম মেয়ে দেখলো। ও নো বাবা, আমাকে শুধু বাড়ি যেতে চাও। আর বিয়ের কথা বললে এবার আমি জানি না কি করবো। দেখুন, হ্যাঁ বলুন, আমি সালতানাত, আপনি কি জারুন? হ্যাঁ আমি জারুন, আমি আপনার সঙ্গে মিট আপ করতে এসেছি। ও সরি, আমি বুঝতে পারিনি আপনি যে এই শাড়ি পরে আসবেন, আমি ভাবতে পারিনি। আপনি অনেক ওল্ড যুগে মনে হচ্ছে বসবাস করছেন। কি ইনি? না মানে শুনুন, I am so sorry, I have a girlfriend. আমি আপনাকে এটা বলার জন্য এখানে এসেছিলাম। আমার একটা গার্লফ্রেন্ড আছে যার সঙ্গে আমি অনেক দিন ধরে রিলেশনে জড়িয়ে আছি, বাট বাবাকে বলতে পারিনি, সেটা আমাকে বাবাকে বলতে হবে আর্জেন্ট। ও আচ্ছা, আপনার গার্লফ্রেন্ড আছে? তো বাড়িতে বলে দিন আপনি যে আপনার গার্লফ্রেন্ড আছে। অত ভয় করলে এই যুগে কিচ্ছু হবে না। আর গার্লফ্রেন্ড থাকা তো এখন স্বাভাবিক ব্যাপার। আর আমি একদমই কিছু মনে করিনি। আরে আপনি মনেই বা করবেন কি? মনে করার কিছু নেই, এই যুগে তো এগুলো হচ্ছে, এটা নর্মাল ব্যাপার। বাবারা চায় আমি অ্যারেঞ্জ ম্যারেজ করি, আর বাবাকে আমি বলতে পারিনি। আর আমার বাবার পছন্দটা যে কত সুন্দর আমি সত্যি আজকে বুঝতে পারছি। কি বললেন? কিছু বললেন? আরে না না, বলছি বাবার পছন্দ কিন্তু খুব ভালো, আপনি কিন্তু অনেক সুন্দর। <chuckles> ওই গ্রামের ওদিকে কোনো যদি ছেলে পান, ওইদিকে দেখবেন অনেক ভালো ভালো ছেলে আপনার জন্য পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আপনি কিন্তু মানে আমার স্ট্যাটাসের সঙ্গে সঙ্গে আপনার কিন্তু একদম যাবে না, যেটা সত্যি কথা। বাস্তবে একটু নিজেকে পাল্টাতে শিখুন। এত বড় শহরে থাকছেন কিন্তু নিজেকে চেঞ্জ করতে পারেননি। That's so, আর কি বলবো, কিছু বলার নেই। ওহ, একটা অহংকারী ছেলের সঙ্গে বাবা আমাকে জড়াচ্ছিল। যাক, এই শাড়িটা না পরে এলে আমার লাইফটা যে কী হতো আমি নিজেও ভেবে পাইনি।
যাক, বাবা মা যা করে সত্যিই যে একটা ভালোর জন্য করে, আজকে আমি সেটা সত্যি টের পাচ্ছি। আজকে শাড়ি না পরে এলে বুঝতামই না যে এই লোকটা কি অহংকারী। আর বাবাকেও আমি সব কিছু বাড়ি গিয়ে খুলে বলবো। ধন্যবাদ আপনাকে যে আপনি আমার জন্য এত দূর চিন্তা করেছেন। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমার জন্য একটা গ্রামের ছেলে যথেষ্ট, যে আমাকে ভালোবাসবে, যে আমার সঙ্গে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক হয়েছে, আমার সময় নেই আর। হ্যাঁ, have a nice day and thank you for your compliment and bye. Okay, আমি কিন্তু অনেক লেট হয়ে গেলাম, আমার অফিসে আর আমার বস আমার জন্য ওয়েট করছে, সো প্লিজ বাই। হ্যাঁ তো ঠিক আছে, আসছি তাহলে, বাই। ওকে বাই, আল্লাহ হাফিজ। Okay bye. এই বলে জারুন সেখান থেকে চলে গেল। আপনারা ভিডিও দেখে দেখতে পেলেন জারুন একটা অহংকারী ছেলে, যে শাড়ি পরা মেয়েটাকে দেখে সে একদমই পছন্দ হলো না। এরপর যে জারুনের সঙ্গে কি হতে চলেছে জারুন কিন্তু চুল পরিমাণও টের পায়নি। সো দেখতে থাকুন ভিডিওটা। এদিকে সালতানাত বাড়িতে এসে কিন্তু ওর খুব মন খারাপ হয়ে গেছিল। ও নো, কি বললি তুই? এত বড় কথা বলেছে তোর সঙ্গে, কিন্তু তুই কিছুই বলতে পারলি না। তুই তো আমার সঙ্গে অনেক ঝগড়া করিস, অনেক কথা শোনাস, আজ একটা অহংকারী ছেলের পাল্লায় পড়ে তোকে এত বড় বড় কথা শুনিয়ে গেল, কিন্তু তুই কিছু করতে পারলি না। তোকে আমি সত্যি তোর উপর ভীষণ রাগ করছি, যদি ওকে কাছে পাই না তোকে মেরে ওর গাল দুটোকে লাল করে দিতাম। আর থাক, আমার বাবার দেওয়া এই শাড়িটা, বাবার অনেক স্বপ্ন ছিল রে যে আমি শাড়ি পরে আমার সঙ্গে যার বিয়ে হবে তাকে আমি প্রথম দেখাতেই শাড়িটা পরবো, তাই পরে গেছিলাম। তাই বলে তোকে যা ইচ্ছাতে অপমান করবে, কিন্তু তুই চুপ থাকলি কেন? তোর আসল রূপটা দেখালি না। আমরা মুসলমান, আমরা ঝগড়া করার জন্য আসিনি। আরে যাই হোক, আমরা হিন্দু বলে কি আমরা ঝগড়া করার জন্য এসেছি পাগলি? দেখ, কেউ ছোট করলে তাকে উচিত শিক্ষা দেওয়া উচিত, বুঝলি? আর জানিস, সত্যি কথা বলতে তোকে শাড়িটাতে অনেক সুন্দর লাগছে, তোকে একটা লাল পরি লাগছে রে, সত্যিই বলছি। ওর কিন্তু একটা ব্যবস্থা আমাদেরকে করতেই হবে। আরে থাক থাক, ওই অহংকারী ছেলের সঙ্গে আমিও জড়াতে চাই না। এত অ্যাটিটিউড আর এত অহংকার, তোকে বলে বোঝাতে পারবো না যে ও কি জিনিস। আমাকে শাড়ি পরা দেখিয়ে আমাকে বলছে যে আমি যেন গ্রামের ছেলেকে বিয়ে করি। আমি এত অহংকারী মেয়ে নয় যে আমি ওনাকে অপমান করবো। আমার বাবা আমাকে অনেক ভালোভাবে মানুষ করেছে, আর সেটার পরিচয় আমাকে দিতে হবে। হ্যালো বাবা, তুমি এটা আমার সঙ্গে কি করলে বলো তো? একটা গাইয়া মেয়ের সঙ্গে তুমি আমার মিট আপ করালে, আমার স্ট্যাটাসটা কত নিচে নামালে তুমি বলো তো? তুমি ভেবে পাবে না। এরপর নেক্সট টাইম যদি তুমি আমার বিয়ের জন্য আর কথা বলেছো তাহলে আমি আর বাড়ি পৌঁছাবো না। একটা কথা বলে রাখি, আমার জন্য ওয়েট করছে একটা গুড লুকিং স্মার্ট মেয়ে। আমি ওই শাড়ি পরা মেয়েটাকে আর ওই ঘুমটা মাথায় একদম ওই ঘুমটা পরা আনস্মার্ট মেয়েটার সঙ্গে আমাকে জড়াতে এসো না বাবা, আমার জীবনটা নরক নরক হয়ে যাবে বাবা, প্লিজ দোহাই তোমার, আমি তোমাকে হাত জোড় করছি বাবা। ওইসব গাইয়া পরিবেশে আমি একটা জামাই হয়ে থাকতেও পারবো না। আর হ্যাঁ বাবা, আমি আনস্মার্ট মেয়েটার সঙ্গে আর দ্বিতীয়বার কোনো আনস্মার্ট মেয়েকে আমার সামনে আনবে না। এবার আমি নিজে মেয়ে পছন্দ করবো আর তোমাকে জানাবো, ঠিক আছে? আর সেকেন্ড বার আমার তখনই ফোন উঠাবে, আর আমাকে দ্বিতীয়বারের মতো আর কল করতে পারবে না, ঠিক আছে? আমি তোমাকে ফোন করবো। জানি না আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি কি উল্টো পাল্টা বলছি আমি নিজেও জানি না। সো প্লিজ বাবা, নেক্সট বার আমি তোমাকে কল করবো। আমার মেয়ে পছন্দ আমি নিজে করবো, একটা স্মার্ট এবং গুড লুকিং মেয়েকে, ঠিক আছে? ঠিক আছে, ফোন রাখলাম, বাই। মাকে বলে দিও যেন আমাকে ফোন না করে। জানি না রাস্তার মাঝে আমাকে যদি আমার স্টাফরা কোনো দেখে তো কি বলবে, আমি একটা গাইয়া মেয়ের সঙ্গে মিট আপ করতে গেছিলাম অ্যাজ এ ওয়াইফ হিসেবে। ও নো, সর্বনাশ, আমি কি যে করি। উফ।
কি রে সালতানাত, রেডি হলি? আমি কিন্তু একদম তৈরি, তুই জলদি বার হ, মর্নিং ওয়াকে যেতে হবে কিন্তু। অনেকদিন ধরে মর্নিং ওয়াকে যাওয়া হয়নি, এই পড়াশোনার পরীক্ষার মাঝে রে একদম এত ফেঁসে গেছি, আর তো সামনে ছুটি পড়ে যাবে। চ না মর্নিং ওয়াক থেকে ঘুরে আসি। আর তোর পড়াশোনা হলে তো জলদি রেডি হয়নি, আমি কিন্তু রেডি হয়ে গেছি একদম। ওকে, জলদি রেডি হয়নি, আমি একদম রেডি। ড্রেসিং আয়না তোর জন্য ফাঁকা, তুই রেডি হয়। কই তুই, কই? আয় আয় জলদি আয়। হ্যাঁ, আমিও রেডি হয়ে গেছি, চ। নো দেখি চুলটা খুব সুন্দর হয়েছে, দেখি কান্দা। আচ্ছা ঠিক আছে, মর্নিং ওয়াকে এভাবে ঠিক হয়ে যাবে। আচ্ছা নেহা, তুই আমার ওই জলের বোতলটা কোথায় রেখেছিস রে? ওই দেখ আমি ওখানে রেখে এসেছি, তুই দেখে নে একটু। আমি এটা ব্যাগ গুছাচ্ছি, আমি জলের বোতল নিচ্ছি, ঠিক আছে? তুই রেডি হয়ে নে, আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা ঠিক আছে নেহা, আমি তাহলে রেডি হইনি ভালোভাবে, অলরেডি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আমি একটু শুধু আয়নাতে মুখটা দেখে নিচ্ছি, অন্য সানস্ক্রিন মাখতে ভুলে গেছি, একটু মেখে নিই। ও ওই সানস্ক্রিনটা নেই। আচ্ছা ঠিক আছে নেহা, আমি একদম রেডি, চ যাওয়া যাক। এই বলে সালতানাতরা চলে গেল মর্নিং ওয়াক করতে। কিন্তু সালতানাত জানতো না যে আজকে তার সঙ্গে কি হতে চলেছে। কারণ সালতানাত বাবা, সালতানাত তোকে দেখছি একদম দারুণ কিউট একটা পরী লাগছে রে। আজকে যদি ওই গাধাটা তোকে দেখতো তাহলে তো ও তোকে এখনই বিয়ে করে নিয়ে চলে যেত। ওই গাধাটার সঙ্গে আমি কোনোদিনও বিয়ে করবো না রে, ওই গাধার জন্য একটা গাধি আছে। আরে ঠিক বলেছিস তুই, ওই গাধার জন্য একটা গাধি রয়েছে, চ যাওয়া যাক। কিন্তু একটা কথা বলি নেহা, তুই এত ছোট একটা ড্রেস পরে মর্নিং ওয়াকে যাচ্ছিস, জানিস ওখানে কত বড় বড় আমাদের বাবাদের বয়সের লোক থাকে, দাদুদের বয়সের লোক থাকে, ভাইয়ের বয়সের লোক থাকে। তুই প্লিজ আমার কথা রাগ করিস না, কিন্তু এই ড্রেস আমার সত্যি একদম পছন্দ না। আমি যেটা পরেছি এটাও কিন্তু সত্যি খুব একটা ই নয়, কিন্তু আমাদের কালচারটাকে আমাদেরকে চেঞ্জ করতে হবে। তুই হিন্দু হো, আমি মুসলিম, এটা ঠিক, বাট দেহ রক্ষার তো সকলের অধিকার। তুই এত শর্ট ড্রেস পরে যাচ্ছিস, লোকে তোর দিকে কোন নজরে তাকাবে, তখন যদি তাকায় কিন্তু তোর তখন প্রবলেম হবে। কিন্তু তুই যে ছোট ড্রেস পরছিস এটা তো তোর পুরোপুরি দোষ। আরে না দোস্ত, তুই ঠিকই বলেছিস রে, আমি সত্যি খুব লজ্জিত তোর জন্য। আসলে ছোট থেকে আমরা এই কালচারের মানুষ হয়েছি তো নিয়ে আর চেঞ্জ করতে পারছি না। সামনের সপ্তাহে আমার সঙ্গে মার্কেটিংয়ে যাস, আমরা দুজন মিলে তোর মতো সুন্দর সুন্দর সালোয়ার কামিজ কিনবো। I am really sorry, আমি চেঞ্জ করে আসছি এখনই, তুই এক সেকেন্ড দাঁড়া। Okay thank you. জানি না এবার সালতানাত হাসবে না কাঁদবে, কিন্তু আমি একটা ভালো ড্রেস পরেছি, কিন্তু 5 মিনিট ক্রাফটস বলে কথা, যাই ওকে দেখাই। সালতানাত শুনছিস? সালতানাত? হ্যাঁ বল, কই আয় এদিকে আয়, দেখি তোকে, আয়। টানটানা, এই দেখ 5 মিনিট ক্রাফটস। আমার দাদার একটা কোটের সঙ্গে আমি এটাকে কি করে বানিয়ে নিলাম স্কার্ট তোর মতো। ওয়াও, খুব সুন্দর হয়েছে কিন্তু নেহা। চ এবার তো আমাকে ঠিক লাগছে, এবার তো আমার দিকে কেউ কোনো নজরে তাকাবে না। আর সামনের সপ্তাহে আমরা মার্কেটিংয়ে গিয়ে সুন্দর সুন্দর ড্রেস নিবো, যেন আমাদেরকে কেউ নজরে তাকাতে না পারে। I am so sorry, I am glad for you, thank you for your complaint my dear bestie. I am so sorry রে, হিন্দু আর মুসলমান বলে নয়, আপনারাও প্রত্যেকেই নিজের দেহ রক্ষার জন্য ছোট ড্রেস অবশ্যই পরবেন না, এবং পারলে বড় ড্রেস পরার চেষ্টা করুন, কারণ রাস্তায় চলাচল করতে এখন সত্যিই বিধ্বস্ত হয়ে যাচ্ছে মেয়েরা। মেয়েদেরকে বাইরে বেরোলে ওদের দিকে কোনো নজরে তাকাচ্ছে, কিন্তু এক্ষেত্রে মেয়েদের দোষটাই সত্যি কিন্তু, কারণ মেয়েরাই ছোট ড্রেস পরছে বলে ছেলেরা তাকাচ্ছে।
So please বন্ধুরা, এটা সবার সঙ্গে শেয়ার করবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। তো দেখুন ভিডিওতে কি কি হচ্ছে মজার। এদিকে সালতানাত আর নেহা চললো মর্নিং ওয়াকে। ও আজকে অনেক দৌড়ে নিলাম, আজকে অনেক দৌড়ে নিলাম। উফ, এখনও আমাকে 3 পাক দিতে হবে। উফ, নিজের ফিটনেস রক্ষা করার জন্য তোমাকে এটুকু করতেই হবে। উফ, এখানে একটু দাঁড়াই বাবা, আর পারছি না। উফ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। উফ, একটু বসি এখানে, আর পারছি না। ও আর কত দৌড়াবো রে সালতানাত, তুই এখানে বসে রয়েছিস। উফ কি গরম রে বাবা, আর পারছি না। একটু তো কোলে মাথা দিয়ে একটু শুই। হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড়। কি গরম রে বাবা, বিশাল গরম পড়েছে কিন্তু। আচ্ছা তুই বস, হ্যাঁ সালতানাত, আমি একটু ওয়াশরুম থেকে আসছি রে, খুব পেস দিয়েছে কিন্তু। ওকে আয় তো আয়, আমি এখানে বসে রয়েছি। ওকে ওকে বাই। আর তখনই জারুন কিন্তু রাস্তা দিয়ে হেঁটেই চলে গেছে মর্নিং ওয়াক করতে। ওয়াও, কি সুন্দর ওর চুলগুলো। চুল যদি এত সুন্দর হয় তাহলে মেয়েটা কত সুন্দর হবে। এর সঙ্গে কথা বলার চেষ্টা করি, কারণ আমি নিজের পছন্দেই বিয়ে করবো। উফ, কি গরম, বিধ্বস্ত গরম আজকে। উফ, এই নেহাটা যে কখন আসবে, কখন ওয়াশরুম যাওয়া হলো এখন পর্যন্ত পৌঁছাতে পারছে না। উফ, ওয়াও, এত সুন্দর কেউ হতে পারে? এই মেয়েটাই আমার জন্য তৈরি হয়েছে, আর কেউ নয়। এই মেয়েটাকে আমি বিয়ে করতে চাই। এর এত সুন্দর সৌন্দর্য, আমি মুগ্ধ হয়ে গেছি। I love you. গাইয়া কোথায় আর এই মেয়েটা কোথায়? Wow, how cute and how sweet, I really like you. যাই একটু। Excuse me ma'am, excuse me. Yes me? একে তো আমি কোথায় দেখেছি মনে হচ্ছে। Excuse me ma'am. Yes বলুন। আপনার আমার খুব চেনা চেনা লাগছে, জানি না আপনায় আমি কোথায় দেখেছি, বাট আপনায় দেখে আমার অনেক চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি। আরে আপনি, আরে আপনি, আপনি ভালো আছেন তো? আরে আমায় চিনতে পারছেন না আপনি? আমি সালতানাত। কই আপনি, এদিকে ঘুরুন। আমি সালতানাত, আপনার বাবার পছন্দ করা মেয়ে, যাকে সেদিনকে আপনি অনেক অপমান করলেন, মনে পড়ছে না আমাকে? না না, আপনি সালতানাত মোটেও না। সালতানাত তো একটা গ্রামের মেয়ে, আর শাড়ি পরে আপনি কি বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না। বুঝতে পারছেন না মানে? আমি সালতানাত, অ্যান্ড আমি এখানে এসেছি মর্নিং ওয়াক করতে। ও, আমার এই ড্রেস, আমার হেয়ারস্টাইল, আমার গুড লুকিং, আমি সালতানাত। আপনি আমাকে চিনতে পারবেন না, কারণ আমি সেদিনকে যেটা ছিলাম আসলে মোটেও নয় আমি সেটা। আমি সেদিন আমার বাবার পছন্দ অনুযায়ী শাড়ি পরে একটা ছেলের সামনে একটা ইন্ডিয়ান নারী হিসেবে গেছিলাম, কিন্তু আপনি সেখানে আমাকে অনেক অপমান করেছেন। আপনি কি মনে করছেন আমি মডার্ন নই? আমি একটা শহরে এসেছি, আমি এখানে যেমন সেরকম ব্যবহার করি। আমার যেখানে যেরকম দরকার সেখানে সেরকম ড্রেস পরবো। একজন যে আমার আমার হাজব্যান্ড হবে তার সামনে, একটা অপরিচিত, তার সামনে আমি এভাবে কী করে যাব? আমার বাবার ইচ্ছে ছিল যে আমি একটা শাড়ি পরে আমার হবু হাজব্যান্ডের সামনে যাই, কিন্তু আপনি তো সেখানে আমাকে আর চিনতেই পারলেন না। আপনি আর যাই হোক ছাড়ুন, বাই the way ভালো আছেন তো আপনি? দেখুন একটু বসে কথা বলতে পারি, ওই সাইডে চলুন প্লিজ, একটু বসে কথা বলি। বসে কি কথা বলবেন? আচ্ছা চলুন যাই। দেখুন সালতানাত, সেদিনকে মিসবিহেভের জন্য আমি আপনার কাছে খুব লজ্জিত। আমি সত্যি মানে আমি নিজেও ভেবে পাচ্ছি না যে আমার পছন্দ, আমার চোখ কীভাবে আমাকে আড়াল করতে পারে। আপনি এত সুন্দর, এত গুড লুকিং, আর আমি আমার বাবাকে এত অপমান করলাম যে বাবার পছন্দ ভালো না, বাবার পছন্দ এত খারাপ। ও really sorry Saltanat, please don't mind, please আমাকে মাফ করে দিন। আপনি সত্যি অনেক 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 সুন্দর, আপনার মন সুন্দর, আপনি অনেক সুন্দর, আপনি অনেক গুড লুকিং, বিশ্বাস করুন। প্লিজ আপনি আমাকে মাফ করে দিন, প্লিজ প্লিজ প্লিজ। শুনুন, আপনাদের মতো অহংকারী ছেলে আমার যোগ্য নয়, কারণ আমি একটা সাধারণ ছেলে চাই যে আমার খেয়াল রাখবে, যে আমাকে সম্মান করবে। আপনার মতো নয় যে আমাকে অহংকার দেখাবে, রাস্তার এখানে ওখানে গেলে যে কোনো মেয়েকে অপমান করে বেড়াবে। আমি ওরকম ছেলে কোনোদিন চাইনি। বাড়িতে আমি শাড়ি যদি পরে না যেতাম তাহলে আপনার এই আসল রূপটা আমি কখনো জানতে পারতাম না। তো একটা কথা আপনাকে শুধু একটাই বলে যাচ্ছি যে ড্রেস পোশাক দেখে যে কাউকে আপনি নর্মাল মনে করবেন না। আর শাড়ি জিনিসটা তো খুব খারাপ নয়, একটা মেয়ে ডিপ শাড়িতেই সুন্দর দেখায়। আর আপনি কী ধরনের একটা হট এবং গুড লুকিং আর স্মার্ট, চুল এলোমেলো এসব নিয়ে পছন্দ করছেন? আমি আজকে যে ড্রেসটা পরে এসেছি, একটা মুসলমানের পক্ষে এই ড্রেসটা একদম বাজে। আমাকে সালোয়ার কামিজ পরা উচিত ছিল, কিন্তু আমি শহরে এসে নিজের কালচারটাকে এতটাই পরিবর্তন করে দিয়েছি যে নিজেকে অপরিবর্তন করতে পারছি না। দেখুন, নিজে আগে পরিবর্তন হন, তারপর একটা ভালো মেয়ে দেখে বিয়ে করুন, যাকে আপনি খুশি রাখতে পারবেন, যে আপনাকে পেয়ে খুশি হবে। বুঝছেন কিছু? হে সালতানাত, কী হচ্ছে এখানে? তোকে আমি ওখানে কত খুঁজছি। এই তো নেহা, এই দেখ তোকে পরিচয় করে দিই, এই হলো জারুন, যিনি আমাকে দেখতে এসেছিলেন। কি, তুই এনার সঙ্গে কেন কথা বলছিস এখানে? তো এখান থেকে চল। আরে শোন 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 শোন, এখানে এখানে দাঁড়া, তুই এখানে দাঁড়া। আরে আপনি সেই জারুন যে আমার এত সুন্দর একটা কিউট কিউট ফ্রেন্ডকে এত বড় অপমান করেছিলেন? তুই দাঁড়া নেহা, নেহা তুই এদিকে আয়। আরে ছাড় তো তুই, তোর এই থাম থাম করতে করতে সারা জীবন তুই একটা ভীতি হয়ে থাকলি, চুপ করে থাক এখানে। দেখুন মিস জারুন, আপনার জন্য আমার ফ্রেন্ড অনেক কেঁদেছে, মনে অনেক আঘাত পেয়েছে, কিন্তু এই বলে নয় যে আপনি ওকে ইগনোর করেছেন, এই বলে যে পৃথিবীতে এত নোংরা মনের মানুষ হতে পারে, ছি, কল্পনাই করা যায় না। দেখুন মিস নেহা, আমি সব বুঝতে পারছি আমার ভুল কোথায় আছে। আমি সত্যি এর জন্য অনেক ক্ষমা প্রার্থী, প্লিজ আপনারা আমাকে ক্ষমা করে দিন, সত্যি অনেক দুঃখিত, প্লিজ আপনারা আমাকে মাফ করে দিন। আমি আজ বুঝতে পেরেছি যে জীবনে চলতে গেলে অহংকারটাকে ত্যাগ করতে পারলেই জীবনে বাঁচা যায়। আর আমি আমার বাবার কাছে আগে সবথেকে প্রথমে ক্ষমা চাইবো, যিনি আমাকে জন্ম দিয়েছেন। আপনার সঙ্গে না দেখা হলে আমি কখনো ভেবে পেতাম না যে আমি আমার বাবার সঙ্গে এবং মিস সালতানাতের সঙ্গে কতটা অন্যায় করেছি। প্লিজ নেহা, আপনি প্লিজ সালতানাতকে একটু বোঝাবেন যেন আমাকে মাফ করে দেন, আমি এই গিলটি নিয়ে বেঁচে থাকতে পারবো না। প্লিজ আপনারা আমায় ক্ষমা করে দিন। ঠিক আছে, আপনি নিজের বাড়ি যান এখন। চ সালতানাত, ওয়েট ওয়েট ওয়েট। দেখুন মিস জারুন, আপনাকে আমি ক্ষমা করে দিয়েছি। নেক্সট বার কোনো মেয়ের মন কাঁদানোর আগে বা বাবার সঙ্গে এভাবে বাজে ব্যবহার করার আগে একবার ভাববেন যে উনি আপনার জন্মদাতা। আর বাবা মা কখনো একজন খারাপের সঙ্গে বিয়ে দেওয়ার চেষ্টা করে না। কিন্তু যদি আপনি কাউকে ভালোই বাসেন তাহলে কেন একটা মেয়ের লাইফ নষ্ট করছেন? আপনি আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে সুখে থাকুন, ও তো আপনাকে নিয়ে সুখে আছে। প্লিজ আপনি আমায় মাফ করে দেন। ঠিক আছে, আমি আপনায় মাফ করে দিয়েছি। Thank you so much. আমার মনে হয় আমার এখন যাওয়া ভালো। আমি আমার বাবার কাছে আগে ক্ষমাটা চেয়ে নেব। I am really sorry, I am really sorry. অহংকার যে জীবনের পতন হয় তা আপনারা দেখতেই পেলেন। এখানে জানুন নিজেকে অনেক গিল্টি ফিল করলো। আর এইভাবে হয়ে গেল আমার ভিডিও। ভিডিও দেখতে আমার ইউটিউব চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আরও ভালো ভালো আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে জলদি ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। ততক্ষণ যেন টাটা, বাই বাই।